কয়েকদিন আগে তুফানগঞ্জে হয়ে যাওয়া রাজ্য ভাওয়াইয়া প্রতিযোগিতায় চটকা বিভাগে কোচবিহারের মাথাভাঙ্গা থেকে প্রথম হয়েছে দীপক বর্মন। আজ তাকে সম্বর্ধনা জানালেন গোসাইরহাট আম্বেদকর মিউজিক কলেজের অধ্যক্ষ কার্তিক চক্রবর্তী। এদিন গোসাইরহাট আম্বেদকর মিউজিক কলেজের একটি ছোট্ট অনুষ্ঠানের মধ্যে দিয়ে দীপককে সম্বর্ধনা জ্ঞাপন করা হয়। এদিনের সম্বর্ধনা জ্ঞাপন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী হরিনারায়ণ সরকার, শ্যাম ডান্স একাডেমির কর্ণধর শ্যামল বর্মন ওরফে শ্যাম, গোসাইরহাট আম্বেদকর মিউজিক কলেজের শিক্ষিকা মাম্পি সাহা সরকার, অধ্যক্ষ কার্তিক চক্রবর্তী সহ বিশিষ্ট ব্যক্তিবর্গরা। এদিনের এই অনুষ্ঠানে অধ্যক্ষ কার্তিক চক্রবর্তী বলেন, দীপক আমার গোসাইরহাট আম্বেদকর মিউজিক কলেজের গর্ব। আমার ছাত্র হয়ে সে রাজ্য ভাওয়াইয়া প্রতিযোগিতায় চটকা বিভাগে প্রথম হয়েছে। সত্যি গর্বে বুক ভরে যাচ্ছে। এর আগেও পিঙ্কি, রামকুমার সহ বেশ কয়েকজন রাজ্য ভাওয়াইয়া সঙ্গীতে স্থান দখল করেছিল। আমি চাই আমার ছাত্রছাত্রীরা বড় বড় প্রোগ্রামে অংশগ্রহণ করুক, সবার মাঝে প্রতিভার বিস্তার ঘটাক। দীপক বর্মন মাথাভাঙা এক নং ব্লকের বৈরাগীরহাট এলাকার বাসিন্দা। তার বাবা একজন কৃষক এবং তার এক ভাই এক বোন আছে। পড়াশোনার পাশাপাশি দীপক গান গাইতে ভালোবাসে। সে বিগত চার বছর ধরে গোসাইরহাটের আম্বেদকর মিউজিক কলেজে পড়ছে। তার প্রতিভার বিকাশ ঘটুক এই কামনাই করেন কার্তিক চক্রবর্তী। এ বিষয়ে দীপক বর্মন বলেন, এবার চটকা বিভাগে প্রথম হতে পেরে উচ্ছ্বসিত। তিনি বলেন, ভাওয়াইয়া আমাদের প্রাণের গান, সত্যি আমি গর্বিত। সম্বর্ধনা পেয়ে ভালো লাগছে।
সংবর্ধনা পেলে কেমন লাগছে?
খুব খুব ভালো লাগছে, হ্যাঁ, খুব সুন্দর লাগছে। আমি আমার ডক্টর বি আর আম্বেদকর কলেজ থেকে এত সুন্দরভাবে সম্বর্ধনা পেলাম আর কি, আমি নিজে খুব গর্বিত। অনেক অনেক ধন্যবাদ জানাই ডক্টর বি আর কলেজের প্রিন্সিপাল মহাশয়, আহ, আমি কাকু বলে ডাকি, হ্যাঁ, স্যার আছেন, স্যার বলেও ডাকি মাঝে মাঝে। তো উম, কার্তিক চক্রবর্তী কাকুকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এত সুন্দরভাবে সম্বর্ধনা প্রদান করার জন্য।
তুমি কোন বিভাগে প্রথম হয়েছো?
আমি চটকা বিভাগে প্রথম হয়েছি।
আচ্ছা, তো কতদিন ধরে এই আহ, কলেজে পড়ছো?
আমি এখানে দীর্ঘ চার বছর ধরে আছি।
চার বছর।
হুম, আমি দ্বিতীয় বর্ষে আছি।
আচ্ছা, বাকিদের উদ্দেশ্যে কি বলবে?
বাকিদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই যে আমি আজকে এই জায়গায় এসেছি, রাজ্য চ্যাম্পিয়ন হয়েছি। হ্যাঁ, আহ, বিগত দিনে, আগামী দিনে, ঠিক আছে, আহ, এখান থেকে যাতে আরও ছাত্র ছাত্রীরা এই রাজ্য স্তরে স্থান পায়, এই আশায় রাখছি ওনাদের কাছ থেকে।
এখান থেকে যাতে সবাই,
কি নাম তোমার?
আমার নাম দীপক বর্মন।
বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে মাথাভাঙা এক নং ব্লকের বড়িঘাট অঞ্চল, বেঙ্গল দেমো এলাকা।
আচ্ছা। কি প্রোগ্রাম হলো ওখানে?
এটা হচ্ছে আমাদের সম্বর্ধনা প্রদান অনুষ্ঠান।
আচ্ছা, কি বিষয়ে সংবর্ধনা দেওয়া হলো?
এটা অ্যাকচুয়ালি আমাদের এই পশ্চিমবঙ্গ সরকারের অনগ্রসর কল্যাণ দপ্তর থেকে আয়োজিত যে পশ্চিমবঙ্গ রাজ্য ভাওয়াইয়া উৎসব প্রতিযোগিতা হয়, তা সেটা এবার দু হাজার চব্বিশ সালে অনুষ্ঠিত হলো। মিটিং।
না, তুফানগঞ্জ।
তুফানগঞ্জে হলো। সেটার এই ওই চটকা বিভাগে দীপক বর্মন রাজ্য স্তরে প্রথম স্থান লাভ করে এবং সে আমাদের এই বিদ্যালয়েরই ছাত্র, এবং সেই সূত্রে আমরা আমাদের বিদ্যালয় থেকে তাকে সম্বর্ধনা জ্ঞাপন করলাম।
এবছর কতজন আপনার ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছিল?
না, এবছর আমাদের একজনই রায় রাজ্য স্তরে, এবং সেটা ভাওয়াইয়া।
একজন।
তো ব্লক থেকে তারপরে রাজ্য জেলাতে যায়।
আপনি কতদিন ধরে এই আহ, হচ্ছে কলেজের সাথে যুক্ত?
আমি বত্রিশ বছর।
আচ্ছা। কি নাম আপনার?
আমার নাম কার্তিক চক্রবর্তী, আমি প্রিন্সিপাল কলেজের।
কোন দায়িত্বে আছে?
সে করে কি জানো, ওই সাইনবোর্ড আকারে লিখিত আকারে সব দেওয়ালে দেওয়ালে দিয়ে দিছে স্বরমালিকাগুলো, তালগুলো, এবং প্রতিদিন ওটা লক্ষ্য করতেছে ঘুমানোর সময়। তাহলে কি হবে, ওর হৃদয়ে বসে যাচ্ছে, ওটা জীবনে ভুলবে না। আমি এটা নিজে দেখে মানে কি বলবো, কৃতজ্ঞতার শেষ নেই। আমি এরকম কোথাও পাইনি এরকম ছাত্র, আমার জীবনে ফার্স্ট ওকে দেখেছি। হ্যাঁ, তো এটা তোমাদের একটা শিক্ষণীয়, কিন্তু এখানে যেটা শেখা হচ্ছে খাতায় তো আছেই, প্র্যাকটিসও করে, সাথে দেওয়ালে টাঙিয়ে দেওয়া প্রত্যেকটা পার্ট, এটা কিন্তু একটা দারুণ ব্যাপার, তোমাদের এটা শিক্ষণীয়, তা আর্টের মতো হয়ে গেছে জিনিসটা। তা তাকে আমরা এখানে আমরা আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে একটা ছোট্ট সম্বর্ধনা দেওয়ার চেষ্টা করছি। হ্যাঁ, তার ভবিষ্যৎ সাফল্য কামনা করে, এবং সে যাতে আরও তার সঙ্গীত প্রতিভাটা অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারে। তা আমরা আমাদের এই সম্বর্ধনা অনুষ্ঠানে আমাদের আমন্ত্রিত অতিথি হিসেবে আমরা পেয়েছি আমাদের এই গোসাইরহাটের বন্দরেরই সমাজসেবক সম্মানীয় আমার দাদা স্বরূপ শ্রী হরিনারায়ণ সরকার মহাশয়। ওনার গুণের শেষ নেই। উনি একজন প্রাচীন আমাদের যে চিকিৎসা শাস্ত্র আছে আয়ুর্বেদ, তার ডাক্তার এবং সাহিত্যিক, লেখক, কবি। ওনার উনি সর্বগুণে গুণান্বিত এবং রামকৃষ্ণ বিবেকানন্দ ভাবাদর্শে অনুরাগী। হ্যাঁ, এই আমাদের এই গোসাইরহাটের এই হরিদা, তা ওনার হাত দিয়ে আমরা আজকে এই আমাদের প্রিয় ছাত্র দীপক বর্মনকে সম্বর্ধনা প্রদান করব। তা আমি আমাদের সম্মানীয় হরিদাকে এই সম্মাননা প্রদান করার জন্য আন্তরিকভাবে অনুরোধ রাখছি। বিষয়টি উনি একটু আলোকপাত করুন, এবং আমি তার আগে হরিদার কাছ থেকে কিছু শুনবো। হ্যাঁ, তোমাদের উৎসাহ দেওয়ার জন্য কিছু কথা।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, Eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.